আজ হচ্ছে থার্টি ডে থার্টি ভিডিওস Challenge এর ডে সিক্স। Free Fire একটা নতুন Glitch পেয়েছি। তো প্রথমে আমাদেরকে এই ইভেন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে চলে আসবে এই ইন্টারফেসে। এখানে স্পিন করতে হবে, মানে টোকেন দিয়ে। তারপর যেটা আসবে সেখানে ক্রিয়েট ড্রিমে করতে হবে। প্রথমে একটা ড্রিম ক্রিয়েট হচ্ছে, ততক্ষণ এখানে অপেক্ষা করে নেবে। তো ড্রিম ক্রিয়েট হওয়ার পর, কালেক্ট করার পর ক্রিয়েট এখানে করবে, আবার ড্রিম ক্রিয়েট হবে, আবার কালেক্ট করবে, আবার ক্রিয়েট এগেন করবে, এভাবে করতে থাকবে। আবার কালেক্ট করার পর ক্রিয়েট এখানে ক্লিক করবে, এভাবেই করতে থাকবে যেমন আমি করছি। আর এভাবে করার পর যখন এখান থেকে ব্যাক করবে তখন নিচে দেখতে পাবে একটা ড্রিম আর্চিভ বলে অপশান এসছে, আর এখানে পাবে ড্রিম মাস্টার বলে এই টাইটেলটা। আর দেখতে পাচ্ছ আমি একবারে কতগুলি করে ফেলেছি। এখানে ক্লেম করার জন্য পাঁচটা দরকার, আমি পাঁচটার অনেক বেশি করে ফেলেছি একবারেই। তো এটা Glitch না কি আমি ঠিক জানি না, না এভাবে ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে তাড়াতাড়ি জানি না। তো তোমরা তাড়াতাড়ি করে নাও। দেখতে পাচ্ছ আমি একবারে কতগুলি করে নিয়েছি, আর এটা ক্লেমও করে নিয়েছি ড্রিম মাস্টার টাইটেলটা। আর যারা আগে একবার করে নিয়েছো তারা ক্রিয়েট এখানে আবার ক্লিক করে এভাবে ক্রিয়েট ড্রিমে করে এরকমভাবে করলে কমপ্লিট হয়ে যাবে। তোমরাও পেয়ে যাবে একদিনের মধ্যে এই টাইটেলটা।